নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে ইন্ডিয়ান শেয়ার মার্কেটে কাজ করে এরকম কিছু ওয়াইন কোম্পানি এবং বিয়ার সেক্টরে কাজ করে এরকম কিছু ওয়াইন কোম্পানি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই চলুন দেখে নিই এই ওয়াইন কোম্পানিগুলোর কী কী অ্যাডভান্টেজ রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা গ্লোবাল যে ওয়াইন মার্কেট আছে তার চার্ট, এটা শুধুমাত্র ইন্ডিয়ার চার্ট নয়। এখানে দেখুন দু হাজার বাইশ সালে এই যে গ্লোবাল ওয়াইন মার্কেট সেটা ছিল দুশো সত্তর বিলিয়ন ডলারে, দু হাজার তেইশে হয়েছে দুশো পঁচানব্বই বিলিয়ন ডলার, দু হাজার চব্বিশে হয়েছে তিনশো বাইশ বিলিয়ন ডলার। এবং যে একটা ফোরকাস্ট করা হয়েছে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের শেষ অবধি তিনশো একান্ন বিলিয়ন ডলার হবে এবং দু হাজার বত্রিশে যদি দেখেন ছশো একান্ন বিলিয়ন ডলার হবে। অর্থাৎ এই যে ওয়াইন মার্কেট সেটা নয় দশমিক দুই পার্সেন্ট সিএজিআর হারে বৃদ্ধি পাবে। এরপরে যদি দেখেন এই ওয়াইন থেকে সরকারের কিন্তু একটা বড় ধরনের আয় আসে। এখানে দেখতে পাচ্ছেন এই ওয়াইনের উপর এক্সাইজ ডিউটি বসে, তারপরে যদি দেখেন অনেক যে স্টেট আছে তারা ওয়াইনের উপর ভ্যাট এইটা চাপায়, তারপর আরও অনেক কিছু এক্সট্রা যে ইম্পোজিশন আছে সেইগুলোও থাকে। এরপরে যদি আমরা স্টেট ওয়াইজ যে অ্যালকোহলের উপর ট্যাক্স রেট সেটা একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশ সরকার এই অ্যালকোহলের ওপর উনসত্তর পার্সেন্ট ট্যাক্স বসায়, তামিলনাড়ু সরকার বসায় আটান্ন পার্সেন্ট, এরকম দেখতে পাচ্ছেন কর্ণাটক বাহান্ন দশমিক আট শূন্য পার্সেন্ট, কেরালাও বাহান্ন পার্সেন্টের উপরে, ওয়েস্ট বেঙ্গল পঞ্চাশ পার্সেন্ট, মহারাষ্ট্র দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট, দিল্লি পঁচিশ পার্সেন্ট, গোয়া বাইশ পার্সেন্ট, পাঞ্জাব দেখুন পঁয়ত্রিশ পার্সেন্ট এবং হরিয়ানা কুড়ি পার্সেন্ট। এরপরে যদি দেখি এই অ্যালকোহল কনজিউমের দিক থেকে সব থেকে এগিয়ে রয়েছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে দেখতে পাচ্ছেন পুরুষ মানুষরা তিপ্পান্ন পার্সেন্ট অ্যালকোহল গ্রহণ করে থাকে এবং যে মহিলারা আছে তারা চব্বিশ পার্সেন্ট অ্যালকোহল কনজিউম করে। যদি অল ইন্ডিয়ায় দেখি, অল ইন্ডিয়ায় যে মেন আছে তারা আঠেরো পার্সেন্ট অ্যালকোহল কনজিউম করে, যার মধ্যে এখানে দেখবেন উরবান এই যে শহর এলাকায় ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ অ্যালকোহল কনজিউম করে এবং গ্রাম্য এলাকায় প্রায় উনিশ দশমিক নয় পার্সেন্ট মানে কুড়ি পার্সেন্টের কাছাকাছি মানুষ অ্যালকোহল কনজিউম করে। এবং স্টেটের দিক থেকে অরুণাচল প্রদেশ তো সব থেকে এগিয়েই আছে বললাম। এরপরে যদি দেখেন তেলেঙ্গানার তেতাল্লিশ পার্সেন্টের মানুষ অ্যালকোহল কনজিউম করে, সিকিমের উনচল্লিশ পার্সেন্ট মানুষ অ্যালকোহল কনজিউম করে, আন্দামান এবং নিকোবরের আটত্রিশ পার্সেন্টের বেশি মানুষ অ্যালকোহল কনজিউম করে, মণিপুরে দেখুন সাঁইত্রিশ পার্সেন্ট, গোয়াতে ছত্রিশ পার্সেন্ট এবং ছত্তিশগড়ে চৌত্রিশ পার্সেন্ট। এবং সব থেকে যে কম কনজিউম করে এরকম যে স্টেটগুলো সেগুলো দেখুন, লক্ষদ্বীপ আছে শূন্য দশমিক চার পার্সেন্ট, গুজরাটে পাঁচ দশমিক আট পার্সেন্ট, জম্মু অ্যান্ড কাশ্মীরে আট দশমিক সাত পার্সেন্ট। এরপরে যে এই অ্যালকোহল সেক্টর কোম্পানিগুলো এদের যে অসুবিধাগুলো সেগুলো একটু দেখে নিয়ে চলুন। প্রথম যে অসুবিধে সেটা হচ্ছে কোনো দেশেরই সরকার কিন্তু এই ওয়াইনকে ডাইরেক্ট প্রমোট করে না এবং এর ওপর কিন্তু ট্যাক্স হিসাবে একটা ডাইরেক্ট কন্ট্রোল রাখে। বিভিন্ন যে স্টেট আছে তারা কিন্তু এই অ্যালকোহলের ওপর সম্পূর্ণভাবে ব্যান লাগিয়ে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন বিহার, তারপরে দেখুন গুজরাট, তারপর যে মিজোরাম আছে এবং নাগাল্যান্ড, এই স্টেটগুলো অ্যালকোহল কনজিউমের ওপর কিন্তু ডাইরেক্ট ব্যান লাগিয়ে দিয়েছে। মানে সরকারিভাবে এই যে স্টেটগুলো আছে এইখানে কোনো ধরনের অ্যালকোহল বিক্রি করা আইনত অবৈধ। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন banglar investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আসেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। তো চলুন এবার এই অ্যালকোহল সেক্টরে কাজ করা তিনটি বড় বড় কোম্পানি নিয়ে আলোচনা করব। সবথেকে প্রথমে বলে রাখি, ভিডিও রেকর্ড করা এবং ভিডিও পাবলিশের মধ্যে সময়ের কিছুটা তফাৎ হতে পারে, তাই দাম কিছুটা ওঠানামা করতে পারে। এইখানে বর্তমানে যেই মুহূর্তে আমি ভিডিওটা রেকর্ড করছি দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্পিরিট, হ্যাঁ এটাই আমাদের আজকের প্রথম কোম্পানি, পনেরোশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সার কাছাকাছি ট্রেড করছে। কোম্পানির প্রোডাক্টগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানি যে ইন্ডিয়ার হুইস্কি আছে, তারপর স্কচ হুইস্কি আছে, ব্র্যান্ডি, রাম, ভদকা, জিন, তারপরে ওয়াইন, এইগুলো প্রস্তুত করে থাকে। হুইস্কির মধ্যে যে চেনা ব্র্যান্ডগুলো আছে দেখতে পাচ্ছেন, অ্যান্টিকুইটি আছে, ম্যাকডোয়েলস নাম্বার ওয়ান আছে, তারপর রয়্যাল চ্যালেঞ্জ, তারপর সিগনেচার, এরকম আছে। এরপরে যদি স্কচ হুইস্কি দেখি, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডগ আছে, রামের মধ্যে দেখতে পাচ্ছেন ম্যাকডোয়েলস নম্বর ওয়ান সেলিব্রেশন আছে এবং জিনের মধ্যে ব্লু রিব্যান্ড আছে। কোম্পানির দেখতে পাচ্ছেন অ্যালকোহল স্পিরিট সেগমেন্টে চুয়ান্ন পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। কোম্পানির বিজনেসের নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া থেকে আসে এবং বিদেশ থেকে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট আসছে, অর্থাৎ কোম্পানির যে বেশিরভাগ অংশ সেটা কিন্তু ইন্ডিয়াতেই আসে। এরপরে চলুন কোম্পানির ব্যালেন্স শিট একটু দেখে নিই। কোম্পানির কাছে দেখতে পাচ্ছেন ছ হাজার আটশো আঠেরো কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। লং টার্ম যে বোরিং অর্থাৎ দীর্ঘমেয়াদী ধার সেটা শূন্য এবং শর্ট টার্ম বোরিং সেটাও শূন্য, মানে এটি একটি ডেপ্ট ফ্রি কোম্পানি, বাজারে এর কোনো ধার নেই। এরপরে যদি ক্যাশ দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানিটির কাছে বারোশো ন কোটি টাকা ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও রয়েছে। কোম্পানিটির বর্তমানে মার্কেট ক্যাপাসিটি চলছে এক লাখ দশ হাজার পনেরো কোটি টাকা, মানে এটি একটি লার্জ ক্যাপ টাইপের কোম্পানি। কোম্পানির যে এক বছরের হাই এখানে দেখতে পাচ্ছেন সতেরোশো টাকা, কোম্পানির যে এক বছরের লো সেটা এগারোশো কুড়ি টাকা। স্টকটির পি রেশিও চলছে পঁচাত্তর, বুক ভ্যালু দেখুন একশো পাঁচ, আরওসি আছে সাতাশ দশমিক নয় পার্সেন্ট এবং আরওই আছে একুশ পার্সেন্টের কাছাকাছি। কোম্পানির যে তিন বছরের সেলস গ্রোথ সেটা এগারো দশমিক সাত পার্সেন্ট হারে বেড়েছে। এই পিআর সেগমেন্টে যে কোম্পানিগুলো কাজ করে এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড বেভারিজ আছে, রেডিকো খৈতান আছে, অ্যালাইড ব্লেন্ডার্স আছে, পিকাডেলি অ্যাগ্রো আছে, তিলকনগর ইন্ডাস্ট্রি আছে এবং ইন্ডিয়া গ্লাইকলস আছে। এরপরে কোম্পানির ইয়ারলি যে প্রফিট এবং লস আছে সেগুলো একটু দেখবো। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার কুড়ি সালে কোম্পানির যে সেলস ছিল সেটা ন হাজার তিনশো পঁচিশ কোটি টাকা। তারপরে দেখুন মার্চ দু হাজার একুশে আট হাজার একশো একত্রিশ কোটি টাকা, দু হাজার বাইশে হয়েছে ন হাজার সাতশো বারো কোটি টাকা, দু হাজার তেইশে দেখুন দশ হাজার ছশো বারো কোটি টাকা এবং দু হাজার চব্বিশে এগারো হাজার তিনশো একুশ কোটি টাকা। আর যদি কোম্পানির অপারেটিং প্রফিট দেখি দু হাজার কুড়িতে দেখুন পনেরোশো উনসত্তর কোটি টাকা, তারপরে কিছুটা কমেছে হাজার একান্ন কোটি টাকা, তারপরে পনেরোশো পঁচানব্বই কোটি টাকা, তারপরে হয়েছে চোদ্দোশো সতেরো কোটি টাকা এবং তারপরে হয়েছে দু হাজার কোটি টাকা। এরপরে কোম্পানির যে নেট প্রফিট, মানে সরকারকে ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর প্রফিট, সেটা হচ্ছে ছশো একুশ কোটি টাকা। তারপরে দেখুন তিনশো বাইশ কোটি টাকা, তারপরে আটশো এগারো কোটি টাকা, তারপরে এগারোশো ছাব্বিশ কোটি টাকা, তারপরে হচ্ছে চোদ্দোশো আট কোটি টাকা। এরপরে কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রোমোটার আছে তাদের কাছে এই মুহূর্তে ছাপ্পান্ন পার্সেন্ট শেয়ার রয়েছে। এফআইআই বা ফরেন ইনস্টিটিউশনাল যে ইনভেস্টর আছে তাদের কাছে পনেরো দশমিক নয় তিন পার্সেন্ট শেয়ার রয়েছে। ডিআইআই এদের কাছে তেরো দশমিক পাঁচ চার পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে দেখতে পাচ্ছেন তেরো দশমিক আট তিন পার্সেন্ট শেয়ার রয়েছে। মানে কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেখানে কিন্তু একটা ওয়েল ব্যালেন্সড প্যাটার্ন দেখা গেছে। আমাদের এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে ইউনাইটেড বেভারেজ লিমিটেড। কোম্পানিটি বর্তমানে একুশশো সত্তর টাকার কাছাকাছি ট্রেড করছে। কোম্পানিটি কি কাজ করে চলুন একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন একটি যে নাম করা বিয়ার ব্র্যান্ড আছে কিংফিশার, এই কোম্পানিটি সেটি বেশি পরিমাণে প্রস্তুত করে। এর পাশাপাশি কোম্পানিটি আরও কিছু ব্র্যান্ডের বিয়ার তৈরি করে। এখানে দেখতে পাচ্ছেন হেইনকেন, তারপর এখানে দেখুন বেশিরভাগ কিংফিশারই দেখতে পাবেন। কিংফিশার প্রিমিয়াম আছে, কিংফিশার স্ট্রং আছে, তারপর কিংফিশার যে ultra, Kingfisher ultra max, ultra wheat beer, তারপর কিংফিশার স্ট্রং, কিংফিশার ব্লু, এরকম আরও কিছু বিয়ার ব্র্যান্ড তৈরি করে। এছাড়াও দেখতে পাচ্ছেন নন অ্যালকোহলিক যে ব্র্যান্ড আছে তার মধ্যে কিছু তৈরি করে। এই দেখতে পাচ্ছেন যে কিংফিশারের ড্রিঙ্কিং ওয়াটার আছে, তারপর স্ট্রং পাওয়ার সোডা আছে, তারপর স্ট্রং স্ট্রং সোডা আছে এবং Heineken zero point zero zero, এইগুলো এই কোম্পানিটা তৈরি করে থাকে। কোম্পানি দেখতে পাচ্ছেন বিয়ার সেগমেন্ট বা কিংফিশার, এতে কোম্পানির পঞ্চাশ পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে। ইন্ডিয়াতে এই কোম্পানির যে বিজনেস সেটা আছে আটানব্বই দশমিক আট পার্সেন্ট এবং রেস্ট অফ the world অর্থাৎ বাকি পৃথিবীতে আছে এক দশমিক দুই পার্সেন্ট। কোম্পানিটির কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে চার হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস করে রয়েছে। লং টার্ম যে বোরিং অর্থাৎ দীর্ঘমেয়াদী ধার সেটা শূন্য দশমিক শূন্য শূন্য এবং শর্ট টার্ম যে বোরিং সেটা আছে সাতাত্তর দশমিক চার এক। এরপরে যদি ক্যাশের দিকে দেখি, কোম্পানিটার কাছে দেখতে পাচ্ছেন দুশো আট কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও করে রয়েছে। কোম্পানিটির মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার তিনশো বিরানব্বই কোটি টাকা, মানে এটি একটি ভালো সাইজের মিড ক্যাপ কোম্পানি। কোম্পানির যে এক বছরের হাই সেটা তেইশশো টাকা এবং এক বছরের লো হচ্ছে আঠারোশো দশ টাকা। স্টকটির পি রেশিও দেখতে পাচ্ছেন একশো একত্রিশ, বুক ভ্যালু রয়েছে একশো ষাট। কোম্পানির যে আরওসি সেটা তেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং আরওই আছে দশ দশমিক এক পার্সেন্ট। কোম্পানির যে তিন বছরের সেলস গ্রোথ সেটা দেখুন চব্বিশ দশমিক দুই পার্সেন্ট। এবার কোম্পানির প্রফিট এবং লস একটু দেখে নেবো। এখানে কোম্পানির যে রেভিনিউ দু হাজার কুড়ি সালে দেখুন ছ হাজার পাঁচশো নয় কোটি টাকা, দু হাজার একুশে হয়েছে চার হাজার দুশো তেতাল্লিশ কোটি টাকা, দু হাজার বাইশে হয়েছে পাঁচ হাজার আটশো আটত্রিশ কোটি টাকা, দু হাজার তেইশে দেখতে পাচ্ছেন সাত হাজার পাঁচশো কোটি টাকা, দু হাজার চব্বিশে হয়েছে আট হাজার একশো তেইশ কোটি টাকা। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন আটশো ছিয়াত্তর কোটি, তারপরে হচ্ছে তিনশো একাশি কোটি, তারপরে ছশো সাতানব্বই কোটি, তারপরে হচ্ছে ছশো ষোলো কোটি, তারপরে দেখুন ছশো ছিয়ানব্বই কোটি। এবং ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা আছে চারশো আঠাশ কোটি, তারপরে দু হাজার একুশে হয়েছে একশো চোদ্দো কোটি, তারপরে হয়েছে তিনশো ছেষট্টি কোটি, তারপরে হয়েছে তিনশো পাঁচ কোটি এবং তারপরে হয়েছে চারশো এগারো কোটি। এবার কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন একটু দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রোমোটার তাদের কাছে সত্তর দশমিক আট চার পার্সেন্ট শেয়ার রয়েছে। এরপরে যদি এফআইআই দেখি, এফআইআই দেখতে পাচ্ছেন তাদের যে হোল্ডিং সেটা বাড়িয়েছে, ছয় দশমিক দুই ছয় পার্সেন্ট ছিল, সেটা থেকে বাড়িয়ে করেছে ছয় দশমিক চার তিন পার্সেন্ট, তারপরে আরও বাড়িয়ে করেছে ছয় দশমিক নয় দুই পার্সেন্ট। এরপরে যদি ডিআইআই দেখি, ডিআইআইও দেখতে পাচ্ছেন একটা যথেষ্ট পরিমাণে ভালো হোল্ডিং ধরে রেখেছে ষোলো দশমিক এক সাত পার্সেন্ট। গভর্নমেন্টের কাছে দেখতে পাচ্ছেন এক দশমিক এক ছয় পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে চার দশমিক নয় তিন পার্সেন্ট শেয়ার রয়েছে। আমাদের এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে র্যাডিকো খৈতান লিমিটেড। কোম্পানিটা বর্তমানে চব্বিশশো বাষট্টি টাকার কাছাকাছি ট্রেড করছে। কোম্পানিটা কি করে চলুন একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ব্র্যান্ডের যে বিভিন্ন ধরনের ওয়াইন আছে সেইগুলো তৈরি করে থাকে, হুইস্কি তৈরি করে, রাম তৈরি করে, ব্র্যান্ডি তৈরি করে এবং ভদকা তৈরি করে থাকে। প্রথমে যে চেনাশোনা ব্র্যান্ড তার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এইট পিএম প্রিমিয়াম যে ওয়াইন আছে সেটাই কোম্পানি তৈরি করে থাকে। এরপরে যদি দেখি ভদকার দিকে, এই যে ম্যাজিক মোমেন্ট এই কোম্পানিটা আছে, এই কোম্পানির লিকুইড এই র্যাডিকো খৈতান তৈরি করে থাকে। কোম্পানিটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ডি এই সেগমেন্টে চৌষট্টি পার্সেন্ট মার্কেট শেয়ার রয়েছে, ভদকা এই সেগমেন্টে ষাট পার্সেন্টের কাছাকাছি মার্কেট শেয়ার রয়েছে এবং ভদকা যে ভার্ব সেই সেগমেন্টে কুড়ি পার্সেন্টের কাছাকাছি মার্কেট শেয়ার রয়েছে। কোম্পানির যে সেলস এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে তিরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট সেলস হয় এবং বাকি যে কান্ট্রিগুলো আছে সেখানে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট সেলস হয়ে থাকে। কোম্পানির কাছে দেখতে পাচ্ছেন তেইশশো তেতাল্লিশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস রয়েছে। লং টার্ম বোরিং সেটা আছে দুশো নব্বই কোটি টাকা এবং কোম্পানির যে শর্ট টার্ম বোরিং সেটা আছে চারশো সাতচল্লিশ কোটি টাকা এবং কোম্পানিটার কাছে দেখতে পাচ্ছেন নিরানব্বই কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও করে রয়েছে। কোম্পানিটার মার্কেট ক্যাপাসিটি রয়েছে বত্রিশ হাজার আটশো বিরানব্বই কোটি টাকা। কোম্পানির যে এক বছরের হাই সেটা লাগিয়েছিল ছাব্বিশশো আটত্রিশ টাকা এবং কোম্পানির এক বছরের লো হচ্ছে চোদ্দোশো উনত্রিশ টাকা। স্টকটির পি রেশিও চলছে একশো ছয়, বুক ভ্যালু রয়েছে একশো সাতাশি। কোম্পানির যে আরওসি সেটা দেখতে পাচ্ছেন তেরো দশমিক দুই পার্সেন্ট এবং আরওই রয়েছে এগারো দশমিক তিন পার্সেন্ট। তিন বছরে কোম্পানির যে সেলস গ্রোথ সেটা কুড়ি পার্সেন্ট হারে বেড়েছে। এবার কোম্পানির প্রফিট এবং লস স্টেটমেন্ট একটু দেখে নেবো। এখানে দেখুন দু হাজার কুড়িতে তাদের রেভিনিউ ছিল তেইশশো পঁচানব্বই কোটি টাকা, দু হাজার একুশে হয়েছে তেইশশো চুয়াত্তর কোটি টাকা, দু হাজার বাইশে হয়েছে আঠাশশো উনষাট কোটি টাকা, দু হাজার তেইশে হয়েছে একত্রিশশো তেত্রিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছেন চার হাজার একশো ছয় কোটি টাকা। কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন তিনশো বাহাত্তর কোটি, তারপরে হচ্ছে চারশো নয় কোটি, তারপরে হচ্ছে চারশো দুই কোটি, তারপরে তিনশো উনষাট কোটি এবং তারপরে হচ্ছে পাঁচশো সাত কোটি। এরপরে কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখুন দু হাজার কুড়িতে ছিল দুশো আঠাশ কোটি, তারপরে হচ্ছে দুশো একাত্তর কোটি, তারপরে হচ্ছে দুশো বাহান্ন কোটি, তারপরে হচ্ছে দুশো চার কোটি এবং তারপরে হচ্ছে দুশো ছাপ্পান্ন কোটি। এবার এই কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন একটু দেখে নেবো। কোম্পানির প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন চল্লিশ পার্সেন্টের উপরে শেয়ার রয়েছে, এফআইআই এদের কাছে রয়েছে ষোলো দশমিক নয় পাঁচ পার্সেন্ট শেয়ার এবং ডিআইআই এদের কাছে ছাব্বিশ দশমিক সাত সাত পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে রয়েছে ষোলো দশমিক শূন্য চার পার্সেন্ট শেয়ার। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।